বাবা, তোমার শরীরটা কেমন?
মোটামুটি ভালোই আছে।
বাবা, অফিসে যাইতেছি আমি। বাবা একটা কথা বলি,
বল বাবা।
তুমি এরকম ড্রেস পরে আছো, আচ্ছা একটা অফিসারের বাবা যদি এমন ড্রেস পরে থাকে তাহলে ভালো লাগে?
বাবা আমি বয়স্ক লোক, বাসায় বসে থাকি, এসব কাপড় চোপড়ই যথেষ্ট।
আচ্ছা বাবা, আমি বুঝতে পারছি তোমার ড্রেসগুলো পুরনো হয়ে গেছে। আমি অফিস থেকে ফেরার পথে তোমার জন্য কিছু ড্রেস নিয়ে আসবো।
আচ্ছা
আর কি খাবা বলো, কি নিয়ে আসবো তোমার জন্য?
বাবা, আমার খাবার ইচ্ছে হয় না, লাগবো না বাবা, তোরাই খা।
না বাবা, আমি তোমার জন্য কিছু নিয়ে আসবো। আমি তাহলে অফিসে যাই। হ্যাঁ,
আচ্ছা যা।
তাড়াতাড়ি আসো, দেরি হয়ে যাইতেছে।
বাবা, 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 আমার শরীরটা বেশি ভালো না, আমার তাড়াতাড়ি ডাক্তারের কাছে নিয়ে যা, এছাড়া আমি বাঁচবো না।
কি বলবো বলো?
এই যে আপনার আকল পছন্দ কিচ্ছু নাই। আপনার আমি কতদিন বলছি একটা জায়গায় বের হওয়ার সময় পেছন থেকে ডাকাডাকি করবেন না, অমঙ্গল হয়। আর তারপরও আপনি ওই কাজটাই বারবার করেন। আর আরেক কথা আমি বুঝি না, তোমার বাবার কি প্রতিদিনই ওষুধ লাগে? হ্যাঁ, প্রতিদিনই খালি ওষুধের জন্য কেন কেন করে, এ সমস্ত কিছু কিন্তু ভালো লাগে না।
হ্যাঁ বাবা, ঠিকই তো বলছে। আমার লিমিট করা টাকা, আমার অনেক হিসাব নিকাশ করে চলতে হয়, এর মধ্যে তোমার চিকিৎসা খরচ, আমি কি একা মানুষ পারি এগুলা?
আর আপনার এত ওষুধ লাগে কেন? হ্যাঁ, এত ওষুধ দিয়ে আপনি কি করেন?
বাবা তুই ছেলে হয়ে এটা কি করতেছস? তোরা আমার চিকিৎসা করবি না?
শোনো বাবা, আমি আগে একা ছিলাম, এখন আমার সংসার হয়েছে, আমার অনেক কিছু হিসাব করতে হয়।
হ্যাঁ, সংসারে টাকা খরচ বাদ দিয়ে কি আপনি বেশি টাকা খরচ করবো? যত সব। আর এই যে ওনার সাথে এত কথা বলো তো আমাদের কোনো প্রয়োজন নাই, আমরা যে জায়গায় যেতেছি ওইখানে দেরি হয়ে যেতেছে। চলো চলো তো।
হ্যাঁ চলো।
মনীষা, মনীষা,
আরে ভাইয়া ভাবি কেমন আছো তোমরা? ভাইয়া তুমি ওর না জানে চলে আইছো। ভাবি ভালো আছো?
এই তো ভালো আছি, তুমি কেমন আছো বোন?
তোরে তোর ওই রুমে ডাকলাম, পাইলাম না তো।
ভাইজান আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম, ভালো আছো? হ্যাঁ তো ভাইজান ভালো আছো।
ওই ঘরে বাবা থাকে আর আমি এখানে একটু কাজ ছিল তো কাজগুলো করতেছিলাম।
আচ্ছা আচ্ছা,
আরে ভাইয়া এতদিন পরে আসছে, তুমি এখন এইখানে দাঁড়ায় আছো? বাজারে যাও, খাসির মাংস, গরুর মাংস, মুরগির মাংস, মাছ, কাঁচা শাক সবজি আর দই, মিষ্টি এগুলো নিয়ে আসবে। আর অবশ্যই ভাইয়ের জন্য শার্ট, প্যান্ট, ব্লেজার আর ভাবির জন্য দামি একটা শাড়ি কিনে আনবা, ঠিক আছে? এগুলোর জন্য মনে থাকে, একটা যদি মিস হয় তোমার খবর আছে কিন্তু।
আহা, তুমি ওসব নিয়ে টেনশন করো না, ভাইজান তো আমাদের বাড়িতে আসেই না, এতদিন পরে আসছে, তুমি টেনশন করো না, আমি বাজারে যাই। হ্যাঁ
আচ্ছা তুমি আর দেরি করো না, এক্ষুনি যাও।
আচ্ছা ঠিক আছে, আমি যাই।
ভাইয়া ভাবি চলো ঘরে চলো।
বাবা বাজারে গেতাছস, বাজারে গেলে আমার না গে এটা ঘড়ি নিয়ে আহিস, জানাস না এটা মাত্র জামা পিছন দিয়ে ছিঁড়ে গেছে গা, যদি একটা গেঞ্জি কিনে দিতি তাহলে আমি পরতাম।
কথাই আছে না, বুইরা মানুষের আক্কল বুদ্ধি হাঁটুর নিচেই থাকে। আপনি তার জলজান্ত প্রমাণ, বুঝছেন? এসব কথা প্রতিদিনই তো শুনতাছি, আমরা কি ঠসা, আমরা কি শুনি না? এক কথা আপনি বারবার বলেন কিসের জন্য? আর দেখতেছেন যে বাড়িতে মেহমান আইছে, তার উপর আমার ভাই আইছে, ভাবি আইছে, এখন আপনার ওষুধ লাগবো, গেঞ্জি লাগবো, জামা লাগবো, আপনি কি বিয়ে করতে যাবেন? হ্যাঁ, আপনার এত কিছু লাগে কি জন্যে? এত কিছু বুঝি না তাই তোমার বাবারে কিছু বলতে পারো না? তুমি বলো না দেখি তোমার বাপ মাথায় চড়ে বসতেছে।
হ বাবা, ও তো ঠিকই বলছে, সেই চাকরি শুরু থেকে তোমার দিতেই আছে দিতেই আছে, আর কত দিব? হ্যাঁ, এখন কি আমার এই আগের অবস্থা আছে নাকি? যে
ওই যে দেখছে না আমি তোমার বাজারে পাঠাইতাছি, সেই সুযোগে ওই যে উনি ওনার ফিরিস্তিগুলো তোমারে দিয়ে দিল, যেন তুমি বাজার থেকে ওনার জন্য নিয়ে আসো। আরে এদের বাড়ি থেকে বের করে দিলেই তো আমি বাঁচি।
মনীষা থাম, তুই যে আমার বোন এটা ভাবতেই তো আমার লজ্জা লাগছে। আমার বাবা তো তোকে এই শিক্ষা দেয় নাই, শ্বশুর হইতেছে বাবার মতো, আর তুই বাবার সাথে এমন খারাপ ব্যবহার করতেছস। আর শিশির, তোমাকে একটা কথা বলি, আমার বোনের না হয় শ্বশুর, কিন্তু তোমার তো বাবা, তোমার বাবার প্রতি কি তোমার একটুও দায়িত্ব নাই? তোমার বাবার সাথে তুমি এরকম ব্যবহার করো? প্রিয়া চলো, এবারে তো থাকবো না,
দাঁড়াও, কিছু কথা বলতে চাই। আজকে যদি আমি তোমার বাবার সাথে এরকম করতাম, তুমি কি মেনে নিতে পারতা? তোমার কেমন লাগতো? উনি তোমার শ্বশুর, বাবার বয়সী, ওনার সাথে তোমার এই কাজটা করা একদমই ঠিক হয় নাই। চলো।
চলো।
ভাইয়া আমার ভুল হয়ে গেছে, আমি অনেক বড় ভুল করে ফেলছি ভাইয়া, আমি আসলে বুঝতে পারি নাই উনিও তো আমার বাবার মতো, আর আমি ওনার সাথে প্রতিনিয়ত কত খারাপ ব্যবহার করছি, ওনারে মানুষ বলে মনে করি নাই। ভাবি আমার অনেক বড় ভুল হয়ে গেছে, আজকে তোমরা যদি আমার এভাবে না বোঝাইতা আমি মনে হয় ভবিষ্যতে এমন ভুল করতাম। আমার ভুল হয়ে গেছে বাবা, আমার অনেক বড় ভুল হয়ে গেছে বাবা, আমার আপনি ক্ষমা করে দেন, আমি তো আপনার মেয়ের মতো, আমি বুঝি নাই, আমার ক্ষমা করে দেন, আমি আপনার পায়ে পড়ি, আমার ক্ষমা করে দেন। আপনি যদি আমার ক্ষমা না করেন আল্লাহ আমার ক্ষমা করবো না,
ওরা মা, তুই আমার মেয়ের মতো, আমি তোমারে ক্ষমা করে দিলাম মা, ক্ষমা করে দিলাম।
বাবা আমার এই ভুল হয়েছে, তোমার প্রতি আমার আরো যত্নশীল হওয়ার দরকার ছিল। ওর কোনো দোষ নেই বাবা, দোষ তো সব আমার। আমি যদি ঠিক থাকতাম তাহলে এইসব করতে পারতো না। আমি তোমার নিজের সন্তান হয়ে তোমার কত অপমান করছি, কষ্ট দিছি। বাবা আমার তুমি ক্ষমা করে দাও।
আমাদের ক্ষমা করে দেন বাবা।
তোদের সবারই ক্ষমা করে দিলাম মা। চল মা।